Hello student, welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু বৌদ্ধ ধর্ম, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আজকের A to Z GS সেন্টারে বিশদ আলোচনা করা হবে। আর এই বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা হলেন মহাত্মা গৌতম বুদ্ধ, যার বাল্য নাম ছিল সিদ্ধার্থ। আর এই গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব, তারপরে তার যে ধর্মমত ছিল সে সম্পর্কে আলোচনা করা হবে। তাহলে মহাত্মা গৌতম বুদ্ধের বাল্য নাম কি ছিল? সিদ্ধার্থ। তিনি কোথায় জন্মলাভ করেছিলেন? তিনি জন্মলাভ করেছিলেন নেপালের লুম্বিনী নামক একটি স্থানে। আর মহাত্মা গৌতম বুদ্ধের পিতার নাম ছিল শুদ্ধোধন এবং মাতার নাম ছিল মহামায়া। আর বুদ্ধের জন্মের 7 দিন পরে তার মাতা মহামায়া মৃত্যুবরণ করেন। এই কারণে মহাত্মা বুদ্ধ তার বাল্যকাল কাটিয়েছিলেন তার মাসি প্রজাপতি গৌতমীর কাছে। এই কারণে প্রজাপতি গৌতমীকে বুদ্ধের পালিত মা হিসাবে গণ্য করা হয়। তাহলে মহাত্মা বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে গৌতম বুদ্ধের আর এক নাম শাক্যমুনি বা শাক্যমুনি নামেও তিনি অধিক পরিচিত। তার স্ত্রীর নাম ছিল যশোধরা। আর এই যশোধরার বয়স যখন 16 তখন মহাত্মা বুদ্ধের সঙ্গে বিবাহ হয়েছিল। মহাত্মা বুদ্ধের একটি প্রিয় ঘোড়া ছিল, আর তার প্রিয় ঘোড়ার নাম ছিল কান্তক। আর ঘোড়াকে যে চালনা করতেন বা সারথি ছিল, সেই সারথির নাম ছিল চান্না। আর মহাত্মা বুদ্ধের পুত্রের নাম ছিল রাহুল। তাহলে পুত্র কে ছিল? রাহুল। গৌতম বুদ্ধ যখন 29 বছর বয়সে পদার্পণ করেন তখন তিনি গৃহত্যাগ করেছিলেন তপস্যার জন্য। আর গৌতম বুদ্ধের দুইজন গুরুদেব ছিল, আর দুইজন গুরুদেবের মধ্যে উল্লেখযোগ্য গুরুদেব ছিল আলার কালাম, যার কাছ থেকে তিনি সাংখ্য দর্শনের শিক্ষালাভ করেন। তাহলে সাংখ্য দর্শনের শিক্ষালাভ করেছিলেন কার কাছ থেকে? তার গুরুদেব আলার কালামের কাছ থেকে। আর এই সাংখ্য দর্শনের রচয়িতা হচ্ছে কপিল মুনি। তার দ্বিতীয় যে গুরুদেব ছিল তার নাম ছিল রুদ্রক্রাম। আর এই রুদ্রক্রামের কাছ থেকে তিনি যোগ দর্শনের শিক্ষালাভ করেছিলেন। আর এই যোগ দর্শন গ্রন্থের রচয়িতা হচ্ছে পতঞ্জলি। মহাত্মা বুদ্ধ তার দুইজন গুরুদেবের মধ্যে বেশি মানতেন রুদ্রক্রামকে, অর্থাৎ রুদ্রক্রামের প্রভাব মহাত্মা বুদ্ধের জীবনে বেশি পরিলক্ষিত হয়।
তিনি উত্তরপ্রদেশের সারনাথের মৃগদাভ বনে 6 বছর তপস্যা করেন। তাহলে প্রথম তিনি কোথায় তপস্যা করেন? উত্তরপ্রদেশের সারনাথের কাছে মৃগদাভ নামক বনভূমি রয়েছে, সেইখানেই তিনি 6 বছর তপস্যা করেন। আর 6 বছর তপস্যা করে তিনি বিহারে চলে আসেন। আর বিহারের বুদ্ধগয়ায় ফল্গু নদীর তীরে একটি পিপল গাছ বা অশ্বত্থ গাছের নিচে 7 সপ্তাহ বা 49 দিন তপস্যা করেন। কতদিন তপস্যা করেছিলেন? 49 দিন। আর এই 49 দিন তপস্যার পরে বৈশাখ পূর্ণিমাতে তার জ্ঞান প্রাপ্তি ঘটে। তাহলে কোন তারিখে তার জ্ঞান প্রাপ্তি ঘটেছিল? বৈশাখ পূর্ণিমাতে। আর এই বৈশাখ পূর্ণিমাতেই আরও কয়েকটি ঘটনা গৌতম বুদ্ধের জীবনে ঘটেছিল। যেমন গৌতম বুদ্ধ জন্মলাভ করেছিলেন বৈশাখ পূর্ণিমাতে, তার জ্ঞান লাভ হয়েছিল বৈশাখ পূর্ণিমাতে এবং তার মৃত্যু হয়েছিল এই বৈশাখ পূর্ণিমাতে। এই কারণে বৈশাখ পূর্ণিমা মহাত্মা বুদ্ধের জীবনে অঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছে। তিনি যখন জ্ঞান লাভ করেন, আর জ্ঞান লাভ করার পর প্রথম যেইখানে ধর্মের বাণী প্রচার করেছিলেন সেই স্থানের নাম হচ্ছে সারনাথ। তাহলে প্রথম তিনি ধর্মপ্রচার করেছিলেন কোথায়? সারনাথে। তিনি কোন ভাষাতেই ধর্মপ্রচার করেছিলেন? তিনি পালি ভাষাতে এই ধর্মপ্রচার করেছিলেন। উত্তরপ্রদেশের শ্রাবস্তি নামক একটি জায়গা রয়েছে, আর এই শ্রাবস্তিতে গৌতম বুদ্ধের সবথেকে বেশি সময় অতিবাহিত হয়েছে। বিশেষ করে যখন বর্ষাকাল ছিল সেই সময় উত্তরপ্রদেশের শ্রাবস্তিতে গিয়ে তিনি বসবাস করতেন। এর কারণ হচ্ছে বর্ষা ঋতুতে বিহারে বন্যা দেখা দিত, আর এই বন্যার সময় উত্তরপ্রদেশের শ্রাবস্তিতে গিয়ে সেইখানে তার ধর্মের বাণী প্রচার করতেন। তার প্রিয় শিষ্য ছিল আনন্দ। তাহলে গৌতম বুদ্ধের একজন প্রিয় শিষ্য ছিল যার নাম ছিল আনন্দ। আর এই আনন্দ গৌতম বুদ্ধের সঙ্গে প্রায় 20 বছর সময় কাটিয়েছিলেন এবং গৌতম বুদ্ধ যে ধর্মপ্রচার করতেন তিনি পাশে থেকে সেইগুলোকে মুখস্থ করতেন। বৌদ্ধ ধর্মের যুক্ত হওয়ার প্রথম মহিলা নাম হচ্ছে প্রজাপতি গৌতমী। তাহলে প্রথম কোন মহিলা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? গৌতম বুদ্ধের মাসি প্রজাপতি গৌতমী প্রথম বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এরপরে আরও এক মহিলা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন যার নাম ছিল আম্রপালি। তাহলে আম্রপালি আর একজন মহিলা যিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। আর এই আম্রপালি একজন নর্তকী ছিলেন।
জ্ঞানপ্রাপ্তির মহাত্মা বুদ্ধের কয়েকটি নাম দেওয়া হয়। তাহলে মহাত্মা বুদ্ধ বিহারের বুদ্ধগয়ায় যখন জ্ঞানপ্রাপ্তি সম্পন্ন করেন, তারপর থেকে কয়েকটা নামে তিনি সমস্ত জায়গায় পরিচিতি লাভ করেন। তাহলে সেই নামগুলো কি রয়েছে? শাক্যমুনি, এর আগে আমরা পড়েছি, শাক্য বংশে তিনি জন্মগ্রহণ করেছেন, এই কারণে তার আর এক নাম হচ্ছে শাক্যমুনি। এছাড়া তিনি শান্তির বাণী ছড়িয়েছিলেন, তাই তাকে এশিয়ার আলো বলা হয়। তাহলে এশিয়ার আলো নামে পরিচিত। এছাড়া তাকে মহাত্মা নামেও ডাকা হয়ে থাকে। তাহলে শাক্যমুনি, এশিয়ার আলো, মহাত্মা, এই তিনটে নামে তিনি পরিচিত ছিলেন। মহাত্মা বুদ্ধ চারটে আর্য সত্য প্রচার করেন। আর আর্য সত্য বলতে কি বোঝানো হয়েছে? যে সত্য পৃথিবীর কেউ অস্বীকার করতে পারে না, সেই সত্যকেই বলা হচ্ছে আর্য সত্য। তাহলে মহাত্মা বুদ্ধ কটা আর্য সত্য প্রকাশ করেছিলেন? চারটে আর্য সত্য তিনি প্রচার করেছিলেন। সেই চারটে আর্য সত্যর মধ্যে প্রথমে তিনি বলেছেন এ সংসার দুঃখে ভরা। তাহলে প্রথম আর্য সত্য কি আছে? এ সংসার দুঃখে ভরা। আর এই দুঃখের পিছনে রয়েছে কোনো না কোনো কারণ, অর্থাৎ কোনো না কোনো কারণে এই সংসার দুঃখে ভরা রয়েছে। 3 নম্বর বলেছেন প্রত্যেক দুঃখের কারণ হলো চাহিদা বা ইচ্ছা। তাহলে আমাদের যে দুঃখ বা কষ্ট, তার জন্য দায়ী রয়েছে কোনো চাহিদা বা ইচ্ছা। এবং 4 নম্বর তিনি বলেছেন এই চাহিদা বা ইচ্ছা নিয়ন্ত্রণ আনা সম্ভব। তাহলে তিনি যে চারটে আর্য সত্য বলেছেন, এই আর্য সত্যের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন আমাদের যে চাহিদা বা ইচ্ছা সেটাকেও নিয়ন্ত্রণ আনা সম্ভব। তাহলে সেটা কিভাবে নিয়ন্ত্রণ আনা সম্ভব, এর জন্য তিনি 8টি মার্গ বা অষ্টাঙ্গিক মার্গ তিনি দিয়েছিলেন। তাহলে সেই অষ্টাঙ্গিক মার্গ কী আছে আমরা দেখে নেব। তাহলে অষ্টাঙ্গিক মার্গ যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের যে দুঃখ কষ্ট তা থেকে আমরা মুক্তি পাব। এটাই গৌতম বুদ্ধ বলেছিলেন। তার অষ্টাঙ্গিক মার্গে যেটা বলা হয়েছে, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক জীবিকা, সম্যক স্মৃতি, সম্যক কর্ম, সম্যক প্রযত্ন, সম্যক সমাধি। আর এই 8টা যে মার্গ তিনি দিয়েছেন, এই 8টা মার্গ যদি কোনো ব্যক্তি অনুসরণ করে তাহলে তার যে দুঃখ বা কষ্ট তা থেকে তিনি মুক্তি লাভ করতে পারেন। এটাই গৌতম বুদ্ধ বলেছেন। তিনি 10টি উপদেশ দিয়েছেন, আর এই 10টি উপদেশকে একসঙ্গে বলা হচ্ছে শীল। তাহলে মহাত্মা গৌতম বুদ্ধ কটা উপদেশ দিয়েছেন? 10টা উপদেশ দিয়েছেন। আর এই 10টা উপদেশকে একসঙ্গে কি নামকরণ করা হয়েছে? শীল। তিনি 3টে দর্শন দিয়েছেন।
অনিশ্বরবাদ, অর্থাৎ তিনি ঈশ্বরকে বিশ্বাস করতেন না। শূন্যবাদ, শূন্যবাদ বলতে তিনি বোঝাতে চেয়েছেন এ পৃথিবীতে কেউই শ্রেষ্ঠ নয় বা সর্বশ্রেষ্ঠ নয়। 3 নম্বর বলেছেন পৃথিবীর সমস্ত কিছু হচ্ছে অস্থায়ী। পৃথিবীতে আমরা যা কিছু দেখি না কেন সমস্ত কিছু অস্থায়ী। তাহলে তার তিনটে দর্শনের প্রথম দর্শনে বলা হয়েছে অনিশ্বরবাদ, দ্বিতীয়তে বলা হয়েছে শূন্যবাদ, তৃতীয়তে বলা হয়েছে পৃথিবীর সমস্ত কিছুই হচ্ছে অস্থায়ী। তিনি ত্রিরত্ন দিয়েছেন। আর এই ত্রিরত্ন কি বলা হয়েছে? ত্রিরত্নতে বলা হয়েছে বুদ্ধ, সংঘ এবং ধম্ম। বুদ্ধ বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন? যে সকলে বুদ্ধের শরণে চলে যাও। কি বলেছে? সকলে বুদ্ধের শরণে চলে যাও, অর্থাৎ ধ্যানে মগ্ন হও। আবার যদি কেউ ধ্যানে মগ্ন হতে না পারে বা বুদ্ধের শরণে না যেতে পারে, তাহলে তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে? সাধু সঙ্গে চলে যাও। আবার কেউ যদি সাধু সঙ্গেও না যেতে পারে তাহলে সে কি করবে? তাকে বলা হয়েছে বুদ্ধের যে লিখিত বই সেই উপদেশগুলো পড়ো। তাহলে এই যে তিনটে বাণী, এই তিনটে বাণীকেই বলা হয়েছে ত্রিরত্ন। তাহলে এই হচ্ছে গৌতম বুদ্ধের ত্রিরত্ন এবং অন্যান্য ধর্মীয় মত। তাহলে এর পরের ক্লাসে বৌদ্ধ ধর্মের যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।